ডাটা মিষ্টি আলু দিয়ে এমন একটা মাছের ঝোল যে রান্না করা যায়, একবার যদি বাড়িতে ট্রাই না করেন তাহলে কিন্তু আপনারা এর স্বাদ বুঝতেই পারবেন না এটা কতটা মজার, কতটা ইয়াম্মি হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মাছের ঝোল যেহেতু রান্না করব, তো সেজন্য কিন্তু আগে আমি মাছগুলো কিন্তু লবণ দিয়ে ভালোভাবে মেখে এগুলো কিন্তু ধুয়ে নিব। যেহেতু এগুলো পুকুরের একদম তাজা মাছ, তো একটু পিছল পিছল ভাব থাকে, সেজন্য কিন্তু এগুলো আমি লবণ দিয়ে মাখিয়ে কিন্তু তিন চারবার করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু আমার এটা কিন্তু পুরোপুরি পারফেক্ট ধোয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটাতে হলুদ আর লবণ কিন্তু মাখিয়ে নিব ভাজার জন্য। তো চুলায় কিন্তু একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর অবশ্যই কিন্তু এটা সরিষার তেল। তো তেলগুলো দেওয়ার পর গরম হওয়ার পর আমি কিন্তু মাছগুলো সব দিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি বাহিরের চুলায় রান্না করছি বাবার বাড়িতে, আর ভিডিওটা কিন্তু আমার কিছুদিন আগের ছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো মাছগুলো কিন্তু ভালোভাবে আমি ভেজে কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। আর এখন কিন্তু আমার চুলার আঁচটা কিন্তু একদমই কিন্তু লো আঁচে আছে। তো এখন মাছ ভাজার পরে কিন্তু চুলা একটা পাতিলা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে নেব। ভাজার পরে এখন দিচ্ছি দেড় চামচ রসুন বাটা আর এক চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এটাকে ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। এখন দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পর আগে থেকে কিন্তু মিষ্টি আলু কেটে রেখেছিলাম, তো সেগুলো ভালোভাবে ধুয়ে কিন্তু এখন দিয়ে দিয়েছি। তো আলুটা একটু সামান্য একটু কষিয়ে নেব যাতে একটা কালার চলে আসে। কালারটা চলে আসার পর কিন্তু ডাটাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এখন ডাটা আর আলু কিন্তু ভালোভাবে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব, প্রায় পনেরো মিনিটের মতো। কষিয়ে নেওয়ার পর এখন আমি কিন্তু পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি। তো পানি দেওয়ার পর কিন্তু আমি কিন্তু মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, যেহেতু বাবার বাড়ির রান্না, তো মার রান্না ফলো করে তো রান্না করতে হবে। তো মাছগুলো কিন্তু সব কিছু একসাথে দেওয়ার পর এখন আমি ঢেকে রেখেছি। কিছুক্ষণ ঢেকে রাখার পর কিন্তু একটা বলক চলে আসছে। এ পর্যায়ে দেখে বুঝতেই পারছেন কালারটা কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। তো কিছুক্ষণ কিন্তু আবারও নেড়েচেড়ে কিন্তু চুলায় জাল করে নিব। এদিকে কিন্তু হালকা হালকা কিন্তু বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ছে, হঠাৎ করে কিন্তু বৃষ্টি চলে আসছিল। তো দুটা টমেটো কিন্তু কেটে দিয়েছি। আমার মা কিন্তু ডাটার সাথে টমেটোটা কিন্তু খুব পছন্দ করে, আর এমনিতেও কিন্তু এই তরকারিটার সাথে আমরা সবসময় টমেটো খেয়ে থাকি, ভীষণ মজা লাগে। আপনারা যদি এটা বাদ দিতে চান তাহলে সেক্ষেত্রে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর রান্নার উপরে পাতিলের উপরে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে, দেখে বুঝতে পারছেন চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো তাড়াতাড়ি কিন্তু রান্না শেষ করে কিন্তু ঘরে চলে আসছি। তো rannabanna কিন্তু পুরোপুরি কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।